ত্রিপুরা শাসক নেতামন্ত্রীদের ভাষণে এমনভাবে বিকাশের চোরা স্রোত বইছে যে সেই স্রোতে আর ডবল ইঞ্জিনের চাপে নির্মাণের একেবারে ছয় মাসের মাথায় ভেঙে চৌচির পিচ ঢালাই রাস্তা বলেই অভিযোগ। আর ভাঙা এই রাস্তায় চলাচলে এখন দুর্ভোগ নিত্য সঙ্গী এলাকার মানুষের। ত্রিপুরার প্যাঁচারথল ব্লকের অধীন বাঘাইছড়া থেকে প্যাঁচারথল যাবার দীর্ঘ প্রায় দশ কিলোমিটার রাস্তা বর্তমানে পরিণত হয়েছে মরণফাঁদে। স্থানীয়দের অভিযোগ, নির্মাণের মাত্র ছয় মাসের মাথায় রাস্তার পিচ ঢালাই উঠে গিয়ে জরাজীর্ণ আকার ধারণ করেছে রাস্তার। স্থানে স্থানে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্তের। আর এতে করে ওই রাস্তায় চলাচলে প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে যান চালক থেকে পথচারীদেরকে। শুধু তাই নয়, রাস্তার বেহাল দশায় চলতে গিয়ে ছোটখাটো দুর্ঘটনা যেমন ঘটছে, তেমনি বিকল হচ্ছে গাড়ির যন্ত্রাংশ পর্যন্ত। স্থানীয়দের অভিযোগ, রাস্তা নির্মাণের সময় নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম করেছে নির্মাণকারী ঠিকাদার সংস্থা। রাস্তা তৈরিতে একেবারে চোদ্দ নম্বরই দুর্নীতি হয়েছে বলে অভিযোগ এলাকার মানুষেরা।
Pecherthal থেকে পিয়ারতলা রাস্তা, বাইশ রাস্তা, এ গাড়ি আইতে কষ্ট, প্যাসেঞ্জারের বাইক দিয়ে যাইতে কষ্ট। তা পাঁচ ছ মাস ধরে এরকম হয়েছে, রাস্তাটা ভালো করে করছে না, তা ড্রেন নাই, এলাকার রাস্তা নষ্ট হয়েছে। কন্টিনিউ রেগুলার রাস্তাটা কিরকম খারাপ হয়েছে, ড্রেন না নাই দেখা। এখন তো রাস্তাটা লাগে ভালো করে, কিরকম একদম পাতলা করে করে কিরকম হয়েছে। যে সময় করতেছে এই সময় আমি কয়েকজনে কইয়া আমি কইছি বাধা করছি, একদম পাতলা করে করছে তারা তুক করে করছে। ওই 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 বাঙালি গ্রামে এটা অবজেকশন রয়েছে, এটা তারা বালা করে করছে এক বছর পরে। আমার তা কিরকম পাতলা করে দেখস না, আমার তা একদম ইয়ে পাতলা করে করে তারা ইয়ে ইয়ে শেষ করিয়া আর এক দুই মাস গেলে রাস্তাটা আরো খারাপ হয়ে যায়, আগের মতন আরো জায়গা যায়।
এলাকার মানুষ জানিয়েছেন, নির্মাণ কাজে অনিয়ম দেখে রাস্তা নির্মাণে আপত্তি জানিয়েছিলেন তারা, কিন্তু তাদের কথায় আমল দেয়নি ঠিকাদার সংস্থা বলেই অভিযোগ। আর তাতেই এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে সংশ্লিষ্ট এলাকার মানুষকে। ডাবল ইঞ্জিনের উন্নয়নমূলক কাজের নামে দিকে দিকে অনেকাংশেই এভাবে দুর্নীতির অভিযোগ উঠে আসে এলাকার মানুষের তরফে। আর এতে করেই সরকারি কোষাগারের অর্থ ব্যয় হলেও এর সুফল সঠিক মতো পাচ্ছেন না রাজ্যের মানুষ বলেই অভিযোগ। তাই ত্রিপুরায় প্রতিদিনই কোথাও জল নেই তো কোথাও রাস্তা নেই কিংবা কোথাও বিদ্যুৎ নেই বলে আন্দোলনে নামতে হচ্ছে ত্রিপুরার মানুষকে। ত্রিপুরায় জোট সরকার মুখে দুর্নীতিমুক্ত রাজ্য করার স্লোগান তুললেও বিগত ছয় বছরেও দুর্নীতিতে লাগাম টানা কিছুতেই সম্ভব হয়নি, তার প্রমাণ মিলছে।